সিএনজি ড্রাইভার আশিক মিয়া, পিতা মৃত তুতা মিয়া, গ্রাম উত্তর গড়গাঁও, রাজনগর, মৌলভীবাজার। ওনার পায়ে অনেকদিন পূর্বে একটা ফোড়া হয়েছিল। দুর্ভাগ্যবশত এক পর্যায়ে ওনার দুটা পা কেটে ফেলতে হয়েছে। তিনি চিকিৎসার জন্য বাড়ি ঘর সব বিক্রি করে এখন নিঃস্ব এবং অচল। পাঁচ সন্তানের জনক সাবেক সিএনজি ড্রাইভার পঙ্গু আশিক মিয়া পাঁচটা বাচ্চা নিয়ে অসহায় অবস্থায় জীবনযাপন করছেন। এমত অবস্থায় দুটি কৃত্রিম পা সংযোগ করতে প্রায় দুই লক্ষ টাকার প্রয়োজন। আশা করা যায় দুটি কৃত্রিম পা সংযোগ করলে তিনি অন্তত কাজ করে পাঁচ সন্তানের সংসার চালাতে পারবেন। এজন্য তিনি আমাদের সদর সিএনজি রাজনগর গ্রুপ কমিটির কাছে, রাজনগর সদর সিএনজি গ্রুপ কমিটির ড্রাইভারদের কাছে এবং সর্বস্তরের উচ্চবিত্ত, মধ্যবিত্ত এবং সকল জনতার কাছে সাহায্যের আবেদন করেছেন। প্রিয় এলাকাবাসী, আসুন আমাদের ড্রাইভার ভাইকে সাহায্য করি এবং স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করি। প্রিয় ভাইয়েরা, আসুন ড্রাইভার আশিক মিয়াকে দান করুন। দানের প্রতিদান আল্লাহ প্রদান করেন, কেননা আল্লাহ বলেন, তোমরা যারা আল্লাহর রাস্তায় দান করবে এবং তার প্রতিদান তোমাদেরকে পুরোপুরি দেওয়া হবে, আর তোমাদের প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না। সূরা আনফাল আয়াত ষাট। সৌজন্যে হাসান আল মামুন, রাজনগর সদর সিএনজি গ্রুপ কমিটির সহসভাপতি। সিএনজি ড্রাইভার আশিক মিয়াকে আর্থিক সহযোগিতা করার জন্য বিকাশ নাম্বার।